এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম দু হাজার একুশের একটি প্রশ্ন সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি অবশ্যই খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। এখানে প্রথম প্রশ্ন করা হয়েছে, ঘূর্ণন গতি কাকে বলে? ঘূর্ণন গতি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তার থেকে সমদূরবর্তী কোনো বৃত্তাকার পথে কোনো বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। সহজ করে বললে বৃত্তাকার পথে, সুষম বৃত্তাকার পথে কোনো বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। এখন এই ক্ষেত্রে দিক ম্যাটার না, এদিক দিয়ে ঘুরতেছে নাকি এদিক দিয়ে ঘুরতেছে, একবার এদিক দিয়ে ঘুরতেছে একবার এদিক দিয়ে ঘুরতেছে, এটা কোনো ম্যাটার করে না। অথবা তোমার প্রতিবার একই পরিমাণ সময় লাগতেছে কিনা এটাও কিন্তু ম্যাটার করে না। এখানে জাস্ট একটা জিনিস ম্যাটার করে, যেই বিন্দুকে কেন্দ্র করে ঘোরা হচ্ছে তার থেকে দূরত্ব সবসময় সমান আছে কিনা এবং পথটা বৃত্তাকার হচ্ছে কিনা, জাস্ট এতটুকুই। তো এটাকে আমরা সংজ্ঞা হিসেবে বলতে পারি এরকম যে কোনো নির্দিষ্ট বিন্দু বা রেখাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। কোনো নির্দিষ্ট বিন্দু বা রেখাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। পরের প্রশ্ন হচ্ছে, দোলনা এক প্রান্ত টেনে ছেড়ে দিলে অপর প্রান্তে পৌঁছানো পর্যন্ত শক্তির রূপান্তর ব্যাখ্যা করো। অর্থাৎ একটা দোলনাকে এরকম টানলাম, টেনে ছেড়ে দিলাম, ছেড়ে দিলে সে কি হবে? অপর প্রান্তে যাবে। এই অপর প্রান্তে পৌঁছানো পর্যন্ত তার ক্ষেত্রে শক্তির রূপান্তরটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো এইটার জন্য আমরা যদি দেখি যে দোলনাটা ধরো এখানে ছিল, এখানে কি হচ্ছে, এটা স্থির আছে। স্থির মানে হচ্ছে তার সমস্তটা কি, সমস্তটাই হচ্ছে বিভব শক্তি। অর্থাৎ এই জায়গাটাতে বিভব শক্তি হচ্ছে ম্যাক্সিমাম, আর এর কোনো গতিশক্তি নাই, গতিশক্তির পরিমাণ জিরো। তারপর যত নিচের দিকে নামতে থাকবে, যত নিচের দিকে নামতে থাকবে ততই এর বিভব শক্তির পরিমাণ হ্রাস পেতে থাকবে, গতিশক্তির পরিমাণ হ্রাস বৃদ্ধি পেতে থাকবে। যখনই সেন্ট্রাল পয়েন্টে চলে আসবে তখন যেটা ঘটবে, তার গতিশক্তির মানটা হবে হচ্ছে ম্যাক্সিমাম আর তার বিভব শক্তির মানটা হবে হচ্ছে জিরো। তার বিভব শক্তির যখন হচ্ছে মিডল অবস্থায় চলে আসবে, মিডল অবস্থায় চলে আসলে তার গতিশক্তি এবং বিভব শক্তির পরিমাণ, গতিশক্তি এবং হচ্ছে বিভব শক্তির পরিমাণের ক্ষেত্রে যে এই ক্ষেত্রে তোমার বিভব শক্তির পরিমাণ হয়ে যাবে জিরো আর গতিশক্তির পরিমাণটা হয়ে যাবে ম্যাক্সিমাম, কারণ এই সময় তার বেগের পরিমাণটা হচ্ছে সর্বোচ্চ থাকে। তারপর যখন আবার উপরের দিকে উঠতে থাকে, তারপর যখন আবার উপরের দিকে উঠতে থাকে তখন যেটা ঘটে প্রতিনিয়ত তার বেগ হ্রাস পেতে থাকে। বেগ হ্রাস পেতে থাকার মানে কি, গতিশক্তির পরিমাণ হ্রাস পাবে এবং এই যে এই বিন্দুতে আসার পর হচ্ছে তার গতিশক্তির পরিমাণটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে এবং তার বিভব শক্তির পরিমাণটা আবারও ম্যাক্সিমাম পজিশনে পৌঁছে যাবে। তাহলে শুরুতে তার কি ছিল, বিভব শক্তি ম্যাক্সিমাম, গতিশক্তি জিরো। মিডল পজিশনে হচ্ছে বিভব শক্তি জিরো, গতিশক্তির পরিমাণ ম্যাক্সিমাম, আর এই প্রান্তে যেতে যেতে হচ্ছে গতিশক্তির পরিমাণ জিরো আর বিভব শক্তির পরিমাণটা হচ্ছে ম্যাক্সিমাম হয়ে যাবে। তো এখন এই ক্ষেত্রে একটি দোলনাকে সাম্য অবস্থায় এ থেকে বি পর্যন্ত টানতে যে কাজ করতে হয় তা দোলনার মধ্যে বিভব শক্তি হিসেবে জমা থাকে, যেখান থেকে টেনে এখানে আনলে তার বিভব শক্তি হিসেবে জমা থাকে। এই জন্য বি বিন্দুতে বিভব শক্তি সর্বোচ্চ, গতিশক্তি শূন্য। অর্থাৎ এই যে এইখানটাতে বিভব শক্তি সর্বোচ্চ, বিভব শক্তি থাকবে সর্বোচ্চ, গতিশক্তির পরিমাণ থাকবে জিরো। বি বিন্দুতে দোলনা ছেড়ে দিলে দোলনাটি সাম্য অবস্থায় এই বিন্দুতে আসে, অর্থাৎ এই যে এইখানে আসে, তখন এর বিভব শক্তি শূন্য, গতিশক্তির পরিমাণ গতিশক্তিতে রূপান্তরিত হয়। এখন এই থেকে গতি জড়তার জন্য দোলনা বি এর অপর প্রান্ত অবস্থায় পৌঁছায়, যে সি বিন্দুতে পৌঁছায় গতি জড়তার কারণে। গতি জড়তা মানে কি, সে গতিশীল থাকতে চায়, যার ফলে হচ্ছে সি বিন্দুতে এসে পৌঁছায়। সি বিন্দুতে বিভব শক্তি সর্বোচ্চ, গতিশক্তি শূন্য, অর্থাৎ এই বিন্দুতে গতিশক্তি সি বিন্দুতে বিভব শক্তিতে পরিণত হয়। এভাবেই শক্তির রূপান্তর ঘটে। এরপরে আসো ঘ গ নাম্বার প্রশ্নে, উপরের দিকে ওঠার মুহূর্তে বলটির বেগ নির্ণয় করো। খেয়াল করো, একজন ব্যাটসম্যান দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি বলকে ব্যাট দিয়ে আঘাত করায় বলটি চল্লিশ দশমিক পাঁচ জুল শক্তি লাভ করে খাড়া উপরের দিকে উঠে গেল। তার মানে তার গতিশক্তি দেওয়া আছে, ভর দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বেগ বের করতে বলা হয়েছে। আমরা একটা সূত্র জানি, কে সমান হাফ এম ভি স্কোয়ার, অথবা বইয়ের মতো করে লিখলে টি সমান half half M V square. T জানি, এম জানি, ভিটা বের করে ফেলবো। এই দেখো, টি সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, বা ভি স্কোয়ার সমান হচ্ছে টু টি বাই এম, বা ভি সমান হচ্ছে root over two T by M. Two ঠিক আছে, টি হচ্ছে গতিশক্তি, গতিশক্তি কত দেওয়া আছে চল্লিশ দশমিক পাঁচ জুল বসিয়ে দিলাম। আর এম হচ্ছে ভর, ভর কত বলা আছে দুইশো পঞ্চাশ গ্রাম বা zero point two five KG. তাহলে এম এর জায়গা হচ্ছে zero point two five KG. Calculation করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে এইটিন মিটার পার সেকেন্ড। এখান থেকে আমরা কত পাচ্ছি এইটিন মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের বেগ। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ব্যাটসম্যানকে আউট করা সম্ভব হয়েছে কি। এখানে কি ঘটেছিল, মুহূর্তে একজন ফিল্ডার, মানে যে সময় নিক্ষেপ করা হয়েছে মুহূর্তে একজন ফিল্ডার চল্লিশ মিটার দূর থেকে দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে এসে বলটি ধরার চেষ্টা করে। অর্থাৎ এই জায়গাটাতে ব্যাট দিয়ে আঘাত করা হয়েছে, বলটা উপর দিকে উঠে গেছে। চল্লিশ মিটার দূর থেকে একজন ব্যাটস প্লেয়ার হচ্ছে বা ফিল্ডার হচ্ছে দৌড়ে আসে, দৌড়ে আসার পর হচ্ছে সে বলটাকে ধরতে পারে কিনা এইটা আমাদেরকে জিজ্ঞেস করেছিল। তা আমরা এখান থেকে হচ্ছে ক্যালকুলেশনটা করতে পারি। দেখো, ধরো এই যে এই জায়গাটাতে আমাদের বেগ তো আমরা গতে পেয়েছিলাম এইটিন মিটার পার সেকেন্ড, এখানে বলটা উপরের দিকে উঠেছে আর চল্লিশ মিটার দূরে ফিল্ডারটা এখানে ছিল। তো বলটা উপরে উঠে আবার পড়তে যে সময়টা লাগে আর ফিল্ডারটা এখান থেকে এখানে আসতে যে সময়টা লাগে, এই দুইটা সময়ের মধ্যে আমরা কম্পেয়ার করব। বলটা উপরে উঠে পড়তে যে সময়টা লাগতেছে সেটা যদি ফিল্ডারটা এসে পৌঁছানোর সময়ের থেকে তোমার কম হয় তাহলে সে বলটা ধরতে পারবে না, আর যদি সময় কম হয় তার মানে ফিল্ডারটা আগে এসে পৌঁছাবে, তখন বলটা ধরতে পারবে। তাহলে আমাদের ক্যালকুলেশন করতে হবে দুইটা, একটা হচ্ছে বলটা উপরে উঠে পড়তে কত সময় লাগে, আরেকটা হচ্ছে ফিল্ডারটা এখানে দৌড়ে আসতে কত সময় লাগে। আমাদের জাস্ট এই দুইটা ক্যালকুলেশনটা করতে হবে। এখন বলটা উপরে উঠে পড়তে কত সময় লাগে এই ক্যালকুলেশনটা আমরা যেভাবে করব সেটা হচ্ছে ভি সমান you minus GT. Minus কেন? কারণ নিক্ষিপ্ত বস্তু। এখান থেকে টি সমান লেখা যাবে হচ্ছে V minus U by G. T সমান লেখা যাবে হচ্ছে V minus U by G. তা আমরা সর্বোচ্চ উচ্চতায় ওঠার ক্ষেত্রে সময়টা বের করব।
সর্বোচ্চ উচ্চতায় বেগ হচ্ছে জিরো, আর আদি বেগ তো আমরা জানি। আচ্ছা, এক্ষেত্রে হবে হচ্ছে যে তোমার you minus V by, আমি সূত্রটা একটু ভুল লিখেছি, এটা একটু ক্যালকুলেশন কারেকশন করে নিই। এক্ষেত্রে টি সমান লেখা যাবে হচ্ছে টি সমান লেখা যাবে হচ্ছে এই যে ভিটা এই পাশে চলে যাবে, জিটিটা এই পাশে চলে আসবে, তার মানে হচ্ছে you minus V divided হবে হচ্ছে জি। এখন ইউ হচ্ছে যে বেগে নিক্ষেপ করা হয়েছে, কত বেগে নিক্ষেপ করা হয়েছে এইটিন, আর ভি হচ্ছে কত জিরো, আর জি হচ্ছে কত নাইন পয়েন্ট এইট। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে one point eight three six seven second. এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময়। এখন সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময়টা লাগে, নামতেও ঠিক একই পরিমাণ সময় লাগে। তাহলে ওঠা আর নামার টোটাল টাইমটা হবে হচ্ছে টি সমান, এটাকে দুই দ্বারা গুণ করে দিব, অর্থাৎ three point six seven second, three point six seven second. এটা হচ্ছে ওঠা আর নামার টোটাল টাইমটা। খেয়াল করো আমরা প্রথমে হচ্ছে ভি সমান you minus GT বা টি সমান হচ্ছে U minus V by G, U হচ্ছে আঠারো, ভি হচ্ছে জিরো, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগে সেটা পেয়ে যাব। আর সেটাকে যখন দুই দ্বারা গুণ করে দিব, দুই দ্বারা গুণ করলে হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স সেভেন পাচ্ছি, অর্থাৎ ওঠা আর নামার টোটাল টাইমটা আমরা পেয়ে যাচ্ছি। এখন এখানে যেভাবে করা হয়েছে, এইচ সমান হচ্ছে U T minus half G T square, H এর মানটা জিরো। জিরো কেন? কারণ বস্তুটা উপরে উঠেছে আবার নিচে নেমেছে, তাহলে তার অতিক্রান্ত পথ কত? জিরো, মানে তার সরণ কত? জিরো। এইচ মানে তো সরণ, তাহলে সরণটা কত হচ্ছে? জিরো। তারপর হচ্ছে ইউ টি মাইনাস হচ্ছে হাফ জিটি স্কোয়ার, তাই এখান থেকে হাফ জিটি স্কোয়ারটা এই পাশে নিয়ে আসা হয়েছে। তারপর এখানে টি স্কোয়ার আর টি কাটাকাটি চলে গেছে, তাহলে হাফ জিটি সমান হচ্ছে ইউ, তাহলে টি সমান হচ্ছে টু you by জি, তাহলে টু ইন্টু আদিবেগ আঠারো ডিভাইডেড নাইন পয়েন্ট এইট, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে ওঠা নামার টোটাল টাইমটা বা বলের বিচরণ কালটা আমরা পেয়ে যাই। এখন তুমি চাইলে এইভাবে করতে পারো, চাইলে এখান থেকে টি বের করে দুই দ্বারা গুণ করে দিয়ে তুমি হচ্ছে বিচরণ কালটা বের করতে পারো। এরপর হচ্ছে আমাদের ফিল্ডার আসতে কত সময় লাগে? ফিল্ডার আসতে সময় লাগে হচ্ছে এস সমান ভিটি বা টি সমান হচ্ছে এস বাই ভি। এস হচ্ছে কত দূর থেকে আসতেছে? চল্লিশ মিটার দূর থেকে আসতেছে। কত বেগে? দশ মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এক্ষেত্রে আমরা টাইম পাচ্ছি কত? চার সেকেন্ড। খেয়াল করো বলটা পড়তে সময় লাগে three point six seven second, fielder এসে পৌঁছাইতে সময় লাগে হচ্ছে ফোর সেকেন্ড। তার মানে কি, বলটা পড়ার আগেই ফিল্ডার বলটা ফিল্ডার এসে পৌঁছানোর আগেই বলটা মাটিতে পড়ে গেছে। বলটা সময় লাগে three point six seven, fielder এসে পৌঁছাইতে সময় লাগে হচ্ছে চার সেকেন্ড। তার মানে হচ্ছে কি হইলো? তার মানে হচ্ছে ফিল্ডারটা এসে পৌঁছানোর আগেই বলটা মাটিতে পড়ে গেছে। যেহেতু বলটা আগেই মাটিতে পড়ে গেছে, তার মানে ফিল্ডারের পক্ষে বলটা ধরা সম্ভব হয়নি। আমাদেরকে প্রশ্নে এটাই জিজ্ঞেস করেছিল ফিল্ডারের পক্ষে বলটা ধরা সম্ভব হয়েছে কি হয়েছে কিনা। এটাই ছিল পুরো সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে নিবে, কারণ ভিডিওর সাথে সাথে যদি তোমরা এই সমাধানগুলো দেখে নিজে আবার প্র্যাকটিস করো তাহলে তোমার খুব ভালো মনে থাকবে এবং প্রিপারেশনটা খুব ভালো হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।